বিপদ থানা কাছারি সব আমাদের কাছে আসবেন, সারাদিন বিচার সালিশ করতে সময় নষ্ট হয়ে যাবে, আর হঠাৎ করে আপনারা জামাতের পক্ষ হবেন, এটি আমি মানতে রাজি না, এটি আমি মানব না। কিন্তু আজকের জামাতের যারা রাজনীতি করতেছে তাদের কাছে কোনো বিচার সালিশের জন্য মানুষজন যায়? যত রকমের বিপদ আপদ অতীতে বিএনপি ক্ষমতা ছিল চররাজিবপুরকে সাজানোর জন্য যা যা দরকার সব করে দিছি, আপনাদের কোনো পার্টি করার দরকার নেই। জামাত ইসলামের টাকা বিদেশ থেকে আসে, বিএনপির টাকা আমরা যারা রাজনীতি করি যুগে যুগে আমাদের পকেটের টাকা দিয়ে আমরা রাজনীতি করি। আমার যদি ভিজিটি কার্ড খোঁজেন, আমার বাড়িতে কাজের লোক চাইলে আমার পাড়ার কেউ আসতে না, কিন্তু আমার বাড়িতে প্রতিদিনই যাবে একটা কার্ড করে দেওয়ার জন্য। খোঁজেন ভিজিটি কার্ড, চররাজিবপুরের মানুষ যে পরিমাণ ভিজিটি কার্ড পাইছে বা এটা তো অন্য এলাকা পায় নাই, কিসের জন্য পায়? আমরা রাজনীতি করি দেখে পাই। আমাদের দ্বারা উপকার করে নেবেন, বিপদ আপদ থানা কাছারি সব আমাদের কাছে আসবেন, সারাদিন বিচার সালিশ করতে সময় নষ্ট হয়ে যাবে, আর হঠাৎ করে আপনারা জামাতের পক্ষ হবেন, এটি আমি মানতে রাজি না, এটি আমি মানব না।